বেরিয়ে সহকর্মীর জন্মদিনে যাবার কথা ছিল এমবিএ এর ছাত্রী রুনা আক্তারের, কিন্তু বেড়াতে যাওয়া তো দূরের কথা, আর ঘরেই ফেরা হলো না তার। মতিঝিল এজিবি কলোনির বাসা থেকে বেরিয়ে রাস্তা পারাপারের সময় মোটরসাইকেল আরোহী বখাটে দুই যুবক তার ওড়না টেনে হিচড়ে তাকে ব্যস্ত রাস্তা দিয়ে নিয়ে যেতে থাকে। এ সময় মোটরসাইকেলের চাপায় ঘটনাস্থলে মৃত্যু হয় রুনার। এ ঘটনায় একটি মামলা দায়ের করার পর রুনার পরিবার পড়েছে আরো বিপাকে, কারণ আসামিরা প্রতিনিয়ত সেই মামলাটি তুলে নেওয়ার জন্য হুমকি দিয়ে যাচ্ছে। না হলে রুনার ছোট বোনকেও একই পরিণতি ভোগ করতে হবে বলে ভয়ভীতি দেখাচ্ছে।
ষোলো অক্টোবর সন্ধ্যা ছয়টার ঘটনা। গণপূর্ত বিভাগের হিসাব সহকারী রুনা আক্তার এজিবি কলোনির নিজ বাসা থেকে ছোট বোন তানিয়াকে সঙ্গে নিয়ে এক সহকর্মীর বাসায় অনুষ্ঠানে যাচ্ছিলেন। বাসা থেকে বেরিয়ে রাস্তা পারাপারের সময় হঠাৎ তিনটি মোটরসাইকেল প্রচন্ড গতিতে তাদের দিকে আসতে থাকে। তানিয়া রাস্তা পার হলেও রুনা আইল্যান্ডের পাশে দাঁড়িয়ে যান। এ সময় একটি মোটরসাইকেলের আরোহী রুনার ওড়না ধরে টান দিলে তিনি পড়ে গিয়ে আইল্যান্ডের সঙ্গে ধাক্কা খান।
পিছ থেকে আসতেছে, ওটার কোনো হর্ন নাই, কোনো লাইটের ইয়ে নেই। ওর মানে ওই বাইকে ওরা দুইজন বসা। একজন কি করছে, আমার বোনের ওড়নাটা এমন জোরে টাইট করে মানে টান দিছে, তখন টানের চোটে ও করছে কি চাক্কাটা সামনে চলে গেছে। চাক্কাটা সামনে গেছে, ওকে ছেঁচড়ে ছেঁচড়ে অনেক দূর পর্যন্ত নিছে। নেওয়ার পর ও তোর চাক্কার মধ্যে ওর ওড়নাটা পেঁচায় গেছে। তখন কি করছে, ওরা ধাক্কা দিয়ে আইল্যান্ডের মধ্যে ফেলাই দিছে। দেওয়ার পর ওর পায়ের উপর দিয়ে গাড়ি চালাই নিয়ে গেছে।
রুনাকে মোটরসাইকেল থেকে আঘাত করে কিভাবে হত্যা করা হয়েছে তা খুব কাছ থেকে দেখেছেন তানিয়া।
আমি যখন মাথাটা ধরছি, ওর মাথায় আঠা আঠা কি জানি বের হয়ে গেছে, তখনই ও স্পট ডেড। ওকে আমি আমার এই জন্য কোনো কিছু নেই, পুলিশ তো আমার কাছে কোনো স্টেটমেন্ট নেয়নি এখনো পর্যন্ত। আমার মনে হচ্ছে এটা একটা পরিকল্পিত মার্ডার, কারণ এটা না হলে আমি ওর সামনে, আমাকে না নিয়ে পিছিয়ে ও ছিল, ওকে কিভাবে টার্গেট করে ওর উপর দিয়ে গাড়িটা নিছে, আর একদম মৃত্যু নিশ্চিত করে তারপরে ওর ওখান থেকে গেছে।
ঘটনার পরেই রুনার মা শাহিদা বেগম ঘটনাস্থলে ছুটে যান, কিন্তু তিনি রুনাকে আর জীবিত দেখতে পাননি।
একটা হুন্ডায় এরে মাইরে দিয়া বহুত দূরে নিয়ে ফালাইছে একটা রিলিং এর উপরে। তখন আমরা শুই না, সবাই দৌড়াদৌড়ি করে গেলাম, মানে পাঁচ মিনিটও হয় নাই দৌড়াদৌড়ি করে জানলাম যে মানুষ বললো যে ওই হাসপাতাল নিয়ে গেছে। আমি ডাকলাম, কোনো শব্দ নেই, তখনই এখানেই মৃত্যু হয়েছে।
চাকরির পাশাপাশি রুনা এমবিএ পড়ছিলেন। বাবার চাকরির সূত্রে তার নামে বরাদ্দ ছিল এজিবি কলোনির এই বাসাটি, কিন্তু রুনার মৃত্যুর পর পুরো পরিবারকে বাসা ছেড়ে গ্রামে চলে যেতে হবে বলে জানান রুনার মা।
ছয়টা বছর ধরে চাকরি হয়েছে, ছয়টা বছর ধরে আমরা তার কাছেই থাকি। এতদিন এর বাপে ছিল, তারপরে হ্যাঁ নিচে বাটটা। এখন বলেন আমরা কার কাছে থাকবো আর কার কাছে আমরা কি করব।
রুনার বড় বোন শাহনাজ বেগম জানান, ঘটনার পর আসামি পক্ষ তাদেরকে নানাভাবে হুমকি দিয়ে যাচ্ছে। হুমকির অভিযোগে পরিবারের পক্ষ থেকে মতিঝিল থানায় একটি সাধারণ ডায়েরিও করা হয়েছে।
বলছে যে এরকম যদি আপনারা মিডিয়া বা কারো কাছে কিছু বলেন তাহলে আমরা এটা এক এক করে আমাদেরকে সবাইকে মারবে, মারুক, আমাদের কোনো দুঃখ নাই। তারপর আমরা সুষ্ঠু বিচার চাই।
রুনার বড় ভাই জোবায়রুল মনে করছেন এটি বখাটেদের পরিকল্পিত একটি হত্যাকাণ্ড। তা না হলে রুনা রাস্তায় পড়ে যাওয়ার পর ঘুরে এসে তার উপর দিয়ে আবার মোটরসাইকেল চালিয়ে দেওয়া হলো কেন?
সে যদি সাথে সাথে হুন্ডাটা থেমে যেত তাহলে কিন্তু সে বেঁচে যেত, হয়তো তার পাটা ভাঙতো। কিন্তু হেসটে নিয়ে সে কি করলো, জোরে তাকে এমন জোরে উপর থেকে ফেলে ফেলে দিল। ফেলে দেওয়ার সাথে সাথে সে আইল্যান্ডে বাড়িটা খেল। আইল্যান্ডে বাড়ি খাওয়ার সাথে সাথে মগজতে হাতে যে মগজটা বেড়ে গেল। তারা প্রায় সময় এই ধরনের করে যে মেয়েদের ওনা টান দেয়, হ্যাঁ টিজিং করে, হ্যাঁ। তারপরে অনেক মেয়েরা বললো যে তাদের ব্যাগ ছিনতাই করে নিয়ে যায়, বিশেষ করে বাচ্চা কোলে থাকলে ওই সব মেয়েদের কি টিজিং করে, বাজে বাজে ইয়ে করে, বিহেভ করে।
সেদিনের ঘটনা অনেকেই কাছ থেকে দেখেছেন। তাদেরই একজন কলা বিক্রেতা পারভিন বেগম।
টান দেওয়ার সাথে শেষ ওই খাম্বা বন্ধ দিন দিয়ে পড়েছে, পড়ে যাওয়ার পরে মাথায় আঘাত খাইছে, ওইখানেই মারা গেছে।
রুনার মৃত্যুর পর তার স্বামী লুৎফুর রহমান বাদী হয়ে মতিঝিল থানায় একটি মামলা দায়ের করেন। তবে পুলিশের তৎপরতায় তারা হতাশ।
এখন পর্যন্ত যা মনে হচ্ছে সেটা পুরোটাই দায়সারা গোছের মনে হচ্ছে আমার কাছে। এমনিতেই আমাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, তো এই ছেলে বের হইলে এরপরে অবস্থা মানে আরো হয়তো ভয়াবহ হবে। কারণ আমার একটা ছেলেকে আছে, ওর কলেজে যেতে হয়, এখন ভয়ে তো বাসা থেকেও বেরোতে পারতেছে না। এই জন্য বলতেছি যে এই ছেলের যাতে জামিন না হয় এবং কর্তৃপক্ষ যাতে যথাযথ ব্যবস্থা নেয় এবং আমাদের নিরাপত্তার ব্যবস্থা করে।
আরামবাগের বাসিন্দা অভিযুক্ত আলামিনের বাসায় গেলে তার মামি জানালেন, রুনাকে ওড়না ধরে টান দেওয়া হয়নি, ধাক্কা লেগে রুনা পড়ে গিয়ে মারা গেছেন।
প্রথমে বাড়ি খাইছে, হোন্ডা দিয়ে বাড়ি খাইছে, বাড়ি খাওয়ার পর ওই আইল্যান্ডের উপর পড়ে গেছে। আর ওনা যদি ওই সাইকেল মোটর সাইকেলের সাথে পেঁচাইতো, মোটর সাইকেলে তোর চিহ্ন থাকবো যেটা আছে কি না আছে। আর ওরা যে ছেলে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, কিন্তু ওনারা বলতেছে ছেলেটা বকাটে, ছেলেটা ভালো না, ছেলেটা ইয়ের সাথে জড়িত, একটা গ্রুপের সাথে বন্ধু, চার পাঁচজন বন্ধু মিলে বাইক চালাইছে, এত খারাপ।
আলামিনের মায়ের সাক্ষাৎ পাওয়া গেলে তিনি ছেলের পক্ষে সাফাই গাইলেন।
আমার ছেলে ভালো ছাত্র, আমার ছেলে নির্দোষ, আমার ছেলে মনে করেন জিপিএ ফাইভ এইটে গোল্ডেন এ প্লাস নিয়ে পাস করছে। আমার ছেলের ক্রাইম সম্বন্ধে মহল্লা জিজ্ঞেস করেন, একটা রিপোর্ট যদি আপনারা খারাপ পান তাহলেই করেন। আমার ছেলে নির্দোষ, আমার ছেলে মনে করেন সেদিন বেরোইছে, আমার ছেলে নির্দোষ, আমি এটুকুই জানি।
মামলার তদন্ত শেষে প্রকৃত দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানালেন পুলিশের এই কর্মকর্তা।
গত ষোলো তারিখ সন্ধ্যায় রাজধানীর মতিঝিল এলাকায় এজিবি কলোনির সামনে মোটরসাইকেল দুর্ঘটনায় একজন মহিলা মৃত্যুবরণ করেন, তার নাম রুনা আক্তার। সেই ঘটনার ধৃত আসামি আলামিনকে পুলিশ একদিনের রিমান্ডে পায়, তাকে এনে জিজ্ঞাসাবাদ করে, জিজ্ঞাসাবাদ শেষে তাকে কারাগারে প্রেরণ করে। এই ঘটনায় মামলা তদন্তাধীন। আশা করি আমরা শীঘ্রই এই বিষয়ে রহস্য উন্মোচন করে বিজ্ঞ আদালতে পুলিশ রিপোর্ট দাখিল করছি।
রুনা হত্যার ঘটনায় পুলিশ দুর্ঘটনাজনিত মৃত্যুর ধারায় মামলা নেয় পরিবারটি জানে না তারা ন্যায় বিচার পাবে কিনা। তাদের আশা, পুলিশ সঠিকভাবে তদন্ত করে রুনাকে পরিকল্পিতভাবে হত্যায় অভিযোগে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
দর্শক দেখছেন ক্রাইম সিন, নিচ্ছি ছোট্ট একটা বিরতি, আমাদের সাথেই থাকুন।
দর্শক, স্বাগত আরো একবার, আপনারা দেখছেন Crime Scene. আর্থিক লেনদেনের বিরুদ্ধে জাহাঙ্গীর আলম কাউসারকে খুন করেছে তার খালাতো ভাই, এমন অভিযোগ পাওয়া গিয়েছে। কাউসার দৈনিক বণিক বার্তার সহকারী বিজ্ঞাপন ম্যানেজার। খুনের পর কাউসারের লাশটি লাগেজে ভরে গুম করার চেষ্টাও চালানো হচ্ছিল। তবে ঘটনার দুদিন পর পুলিশ সন্দেহভাজন আসামিদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে।
রাজধানীর খিলক্ষেত থানার নামাপাড়া বোর্ডগার্ড এলাকায় হত্যা করা হয় জাহাঙ্গীর আলম কাউসারকে। নিহত কাউসারের পরিবার জানায়, গত পনেরো সেপ্টেম্বর সকালে অফিসের উদ্দেশ্যে ঘর থেকে বের হবার পর নিখোঁজ হন কাউসার। অফিস শেষে বাসায় ফিরে না আসায় কাউসারের পরিবারের সদস্যরা উৎকণ্ঠায় পড়ে যান। খবর শুনে গ্রামের বাড়ি থেকে ঢাকায় ছুটে আসেন তার মা, কিন্তু ঢাকায় এসে পেয়েছেন ছেলের লাশ।
পরে চার দিনের দিন সেদিনকে আমার আমরা আমি শুনতে পারলে আমি চলে আইছি ঢাকায়, যে আমার ছেলে যেদিন ধরা পড়ে আমার মা, আমি মা জিনিস আমি বুঝতে পারছি যে আমার ছেলে মানুষ, আমার ছেলে হলো ঢাকার বসতি হয়ে গেছে, আমার ছেলে কাজ, আমার ছেলে ঢাকা ভার্সিটি পড়াশোনা করেছে, চাকরি পাইছে, আমার ছেলে এরকম কাজে মানুষ এই মানুষ করবে বাবা, আমি সাদা স্বপ্ন জানি দেখো।
রেক্সোনা পারভিন নয় বছর আগে ভালোবেসে বিয়ে করেছিলেন জাহাঙ্গীর আলম কাউসারকে। স্বামীর মৃত্যুতে দুই সন্তান নিয়ে দিশেহারা হয়ে পড়েছেন তিনি।
মানে বড়টার কষ্টটা বেশি, আর ছোটটা ওইভাবে তো বুঝে নাই। যদি জিজ্ঞেস করি বাবা কই, বলে যে অফিসে চকলেট আনতে গেছে, বিস্কিট নিয়ে আসবে, এরকম।
দেড় বছরের আবরার জানে না তার বাবা আর কোনোদিনও ফিরে আসবে না। এখনও তার বিশ্বাস অফিস থেকে আসার সময় বাবা চকলেট নিয়ে আসবে।
চকলেট।
কি বলে গেছে তোমাকে বাবা?
চকলেট।
কাউসারের বড় ছেলে ছয় বছরের সাদমান জোহায়ের ইহেতেশাম বাবার কথা মনে হলে দূর আকাশের দিকে তাকিয়ে খুঁজে বেড়ায় তাকে। রেক্সোনা পারভিন অভিযোগ করেন, কাউসারের দূর সম্পর্কের খালাতো ভাই এস এম ফয়সাল তার স্বামীকে হত্যা করেছে।
প্রথমে ওই টাকা নেয়, অল্প কিছু নেই, সেটা আবার সুন্দরভাবে ব্যাক দেয়, পরে আবার নেই। মানে ওর টেকনিকটা হচ্ছে দিবে নিবে দিবে নিবে, এরকম করতে করতে যখন বড় একটা অ্যামাউন্ট জমে যাবে তখন আর সে দিবে না, তাকে মেরে ফেলে। সেম ঘটনাটা আমার হাজব্যান্ডের ক্ষেত্রে হয়েছে, যেটা আমি পেলাম, আমি তো জানতাম না, কারণ আমি মানে পরিস্থিতির শিকার হয়ে আমি সব কিছু জানলাম।
এদিকে গোপন সংবাদের ভিত্তিতে খিলক্ষেত থানার পুলিশ জানতে পারে নামাপাড়া বোর্ডগার্ড এলাকায় একটি বাড়িতে অজ্ঞাত ব্যক্তির লাশ রয়েছে। পরে সেখান থেকে মৃতদেহ উদ্ধার করে পুলিশ। থানার ওসি জানান, রাজধানী শহর সাভার ও মানিকগঞ্জে অভিযান চালিয়ে ওই হত্যায় জড়িত অভিযোগে চারজনকে আটক করা হয়।
সাভার, তারপর ধামরাই সহ ঢাকার বিভিন্ন এলাকায় অভিযান পরিচালনা করিয়া চারজনকে গ্রেপ্তার করতে সক্ষম হই। ফয়সাল আলাইস পেডি, তারপর ফাহিম, রায়হান, রাকিব, এই চারজনকে আমরা তাৎক্ষণিকভাবে গ্রেপ্তার করি। এর মধ্যে ফয়সাল আলাইস পেডি ঘটনার সম্পৃক্ততা থাকার বিষয়ে সে নিজেকে জড়িয়ে অন্যান্য চারজনের ঘটনা ব্যক্ত করে আমাদের কাছে। তারপরে আমরা তাকে বিজ্ঞ আদালতে সোপর্দ করি এবং স্বীকারোক্তিমূলক জবানবন্দি গ্রহণ করার ব্যবস্থা করি।
তদন্ত কর্মকর্তা জানান, এই মামলার প্রধান আসামি এস এম ফয়সাল ওরফে পেডির বিরুদ্ধে খাগড়াছড়ির চাঞ্চল্যকর আল আমিন হত্যা মামলা, মেহেরপুরের গাংনী থানায় পাঁচটি সহ দেশের বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে।
ঢাকা সহ বিভিন্ন জায়গায় তার বিরুদ্ধে হত্যা মামলা, অস্ত্র মামলা, তারপরে বিস্ফোরক এবং আদার সেকশনে মামলা রয়ে গেছে। যেমন আমরা জানতে পারছি গাংনী থানায় গাংনী থানায় তার বিরুদ্ধে ইতিমধ্যে দুইটা তিনটা হত্যা মামলা, অস্ত্র মামলা এবং বিস্ফোরক সহ আদার সেকশনের একাধিক মামলা রয়ে গেছে। এবং খাগড়াছড়িতেও সে একটা আলামিন হত্যা মামলার আসামি ছিল, সেখানেও তার বিরুদ্ধে তদন্ত শেষে বিজ্ঞ আদালতে অভিযোগপত্র দাখিল হয়েছে, সেই মামলাও তার বিরুদ্ধে বিচারাধীন আছে।
মামলার অগ্রগতির বিষয়ে কথা হয় গুলশান জোনের উপ পুলিশ কমিশনারের সাথে। তিনি জানান, মামলায় গ্রেফতারকৃত আসামিরা আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। মামলার তদন্ত শেষ হলেই দোষীদের বিরুদ্ধে চার্জশিট দেওয়া হবে।
আর্থিক বিষয়ে একটা মনোমালিন্যের কারণে এই ঘটনাটি ঘটে এবং তাকে তার বাসায় হাত পা বেঁধে হত্যা করে একটা বড় একটা ব্রিফকেসের ব্যাগের মধ্যে লাশটি রেখে দেওয়া হয়। আদালতে আসামিদের প্রেরণের পর আসামিরা স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। তদন্ত কার্যক্রম এখনও চলছে, শেষ হয়নি, আরও কিছু কাজ বাকি আছে। সবগুলো যথাযথভাবে সম্পন্ন হলে আমরা এই মামলায় চার্জশিট প্রদান করব।
আইনের ফাঁকফোকর দিয়ে হত্যায় জড়িত অপরাধীরা যেন ছাড়া না পায় সে প্রত্যাশা করে নিহত কাউসারের পরিবার। তাদের এখন একটাই চাওয়া, খুনিদের যেন সর্বোচ্চ সাজা হয়।
দর্শক, আপনারা দেখছেন ক্রাইম সিন। সময় হলো একটা বিরতির, ফিরে আসছি কিছুক্ষণের মধ্যেই। দর্শক, স্বাগত আরো একবার, আপনারা দেখছেন ক্রাইম সিন। আশুলিয়ার জামগড়া এলাকায় লাইফওয়ে নামের একটি এমএলএম কোম্পানিতে চাকরি দেবার নাম করে সাধারণ মানুষের কাছ থেকে প্রতারণার মাধ্যমে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ পাওয়া গিয়েছে। এ ঘটনায় ভুক্তভোগীরা আশুলিয়া থানায় একটি মামলা দায়ের করেছে, আর পুলিশ বলছে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।
আশুলিয়া থানার জামগড়া বাস স্ট্যান্ড এলাকায় লাইফওয়ে নামের প্রতিষ্ঠানটিতে প্রতিদিনই শত শত মানুষ ভিড় করে চাকরির আশায়। পঁয়ত্রিশ হাজার টাকা দিয়েও চাকরি না পেয়ে প্রতারণার অভিযোগে আশুলিয়া থানায় মামলা করেছেন ভুক্তভোগীরা। এমনকি প্রতিষ্ঠানটির ভেতরে গিয়েও পাওয়া গেল নানা প্রতারণার অভিযোগ।
আমাকে বলছে দুই মাস ট্রেনিং করা লাগবে, দুই মাস ট্রেনিং এর পর আট হাজারের মতো বেতন হবে।
আমি এখানে নতুন আসছি, আমাকে বলা বলা হয়েছে ফ্রিজের মাঝে শোরুমের মাঝে আমার টাকার লাগে, মার টাকা স্বর্ণের টাকা বিচাইছি, কিন্তু এখানে আমি কোনো ফায়দা পাইছি না। এখানে কোনো ফিস কোনো স্যালারি নাই, এখানে মাঝে লোক যদি না নিই তাহলে আমার বেতন নাই।
আমাকে বলছে যে বেশি কিছু বেতন আছে আর পরবর্তীতে বেতন অবশ্যই বাড়াবে, মানে এই কোম্পানিতেই।
আশুলিয়ার এই প্রতিষ্ঠানটিতে চাকরি দেবার কথা বলে তাদেরকে টিভি, ফ্রিজ, ডিনার সেট ছাড়াও অন্যান্য পণ্য কিনতে বাধ্য করা হয় বলে অভিযোগ পাওয়া গেছে। তবে এর দায়িত্ব থাকা কর্মকর্তারা বলছেন ভিন্ন কথা।
হচ্ছে আমাদের এখানে কোনো ব্যক্তি যদি চল্লিশ হাজার টাকা দেয়, জমা দেয়, এটা কিসের জন্য? প্রোডাক্ট কেনার জন্য দিতে হবে।
ঠিক আছে, প্রোডাক্ট প্রোডাক্ট আমাদের এখানে কিনে আমাদের এখানে মেম্বারশিপ অর্জন করতে হয়।
কথার এক পর্যায়ে প্রতিষ্ঠানের কর্মকর্তারাই স্বীকার করলেন মাঠ পর্যায়ের কর্মীদের প্রতারণার কথা।
হয়তো কিছু লোকের জন্য আমরা মাঝে মধ্যে কি হয়ে যায়, ক্ষতিগ্রস্ত হয়ে যায়। আমরা এই জায়গা প্রতিনিয়ত বলে দিচ্ছি, কোনো মিথ্যার কোনো আশ্রয় নেওয়া যাবে না, সত্য কথা বলতে হবে।
আচ্ছা, মিথ্যা আশ্রয় নিছে এরকম কারণ ডিসি ক্যান্সেল করছেন?
হ্যাঁ, অবশ্যই করছি, অবশ্যই করছি। আমরা সিআইডি সিআইডি আমরা সিআইডি ব্লক করে দিছি, সিআইডি ব্লক করে দিছি।
নোটিশটা নিয়েছেন?
হ্যাঁ, নোটিশটা নোটিশটা নিয়ে দিচ্ছি।
আচ্ছা, এখন
এখন
লাইফওয়ে নামের প্রতিষ্ঠানটির কর্মকর্তাদের বিরুদ্ধে আশুলিয়া থানায় প্রতারণার মামলা করা হলে পুলিশ অভিযুক্তদের চারজনকে আটক করে আদালতে পাঠায়। কিন্তু এক সপ্তাহের ব্যবধানে জামিনে এসে একই কাজ করতে দেখা গেছে মামলার আসামি হাসান আলীকে।
যাদের ধরার কথা ছিল বা যাদের নামে এটা তারা তাদের ওই সময় ছিল না, আমি এখানে উপস্থিত ছিলাম, সেহেতু আমাকে ধরে নিয়ে গেছে।
মানে আপনি বলতে চাচ্ছেন কি তাহলে কিছু লোকজন যারা এই কাজটা করছে, যারা এরকম চাকরির নাম বলে মানুষের সাথে প্রতারণা করছে, এদেরকে না পেয়ে পর আপনাকে ধরে নিয়ে গেছে?
হয়তো বা করছে বা ইনফরমেশন অবশ্যই করছে। এক সপ্তাহ ছিলাম আমরা। আমাদের শনিবার এলে বুধবার বৃহস্পতিবার আমাদের অ্যারেস্ট করছে, আমাদের ওখান থেকে যাবেন আর এক বৃহস্পতিবার।
লাইফওয়ে নামের এই এমএলএম কোম্পানির ভেতরে অপেক্ষমান অনেক যুবককে পাওয়া গেছে। তারা সবাই এসেছেন কাজের আশায়। চাকরির নামে সাধারণ মানুষের সাথে প্রতারণার অভিযোগের বিষয়ে কথা হয় লাইফওয়ের ভাইস চেয়ারম্যানের সাথে। তিনি জানান, ক্রেতা এবং পরিবেশকের দায় নিতে নারাজ এই প্রতিষ্ঠানটি।
পণ্য বিক্রি করতে ব্যর্থ হলে ব্যর্থতার দায়ভার তার উপরে, ব্যর্থতার দায়ভার কোম্পানি কখনো মানে গ্রাসরুট পর্যায়ে নেবে না।
পরে আশুলিয়া থানায় প্রতারণার মামলার অগ্রগতির বিষয়ে কথা হয় এর তদন্ত কর্মকর্তার সাথে। মামলাটি এখনও তদন্ত পর্যায়ে রয়েছে বলে জানান তিনি।
আমি তদন্ত করে প্রাথমিক অবস্থায় সত্যতা পেয়ে চারজন লোক এজাহার নামে চারজনকে অ্যারেস্ট করি এবং এজাহারে আরও তিনজন আছে, সাতজন বিরুদ্ধে মামলা করে মামলাটি তদন্ত চলিতেছে এবং মামলার আরও গভীর তদন্তের প্রয়োজন।
বেকারত্বের অভিশাপ থেকে মুক্তি পাবার আশায় বেকার যুবকরা যেন প্রতারণার শিকার না হন, সেজন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের জোরালো পদক্ষেপ কামনা করেন সবাই।